আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. আজকে আর্টিফিশিয়াল ডায়মন্ডের উপর হিজাবিয়ানদের জন্য অনেক সুন্দর সুন্দর হিজাব ব্রোচ দেখাবো। এগুলো আমাদের দেশীয় না, এগুলো সম্পূর্ণ বাইরের, সম্পূর্ণ বাইরের কালেকশন। চুলটা দাও, সম্পূর্ণ বাইরের কালেকশন। আর এখানে আপনার প্রায় অনেক কম টাকা থেকে শুরু হয়েছে হিজাব ব্রোচগুলো, দুশো টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এগুলো অনেক কোয়ালিটি ফুল, আপনাদের দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। এভাবে আমরা লোকাল দোকান থেকে নিলে দেখা যায় যে কালো হয়ে যায়, বাট এগুলো অনেকদিন পরতে পারবেন, পাঁচ ছয় মাস পরলেও কোনো প্রবলেম হবে না। হিজাব ব্রোচগুলো দেখেন, যে এখানে নিচের যেগুলো আছে সেগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে থাকবে পার পিস, প্রতি পিসে। যেখানে বাটারফ্লাই সিস্টেমগুলো আছে অনেক সুন্দর, এই যে একশো পঞ্চাশ টাকা থাকবে হচ্ছে যেগুলো অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। যে স্টোনের গুলো থাকবে অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর ফ্লোরালের উপর থাকবে। এই যেগুলো হচ্ছে দুশো টাকা করে থাকবে, অনেক সুন্দর। কিন্তু আমি জাস্ট আইডিয়া দিচ্ছি যে ভাইয়াদের শোরুমে কি কি পাবেন। যেটা যেমন দেখেন যে এটা অনেক সুন্দর, আপনার অনেক সুন্দর ফেরি স্টাইলে থাকবে, ঠিক আছে, পরি স্টাইলে, অ্যাঞ্জেল স্টাইলে থাকবে। এগুলো প্রায় দুশো টাকা করে পাচ্ছেন আপনারা শুধুমাত্র কেজের থেকে। যে বাটারফ্লাই গুলো কিন্তু দুশো টাকা করে থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু। ওয়াও, অনেক সুন্দর। যে এই পাতাটা অনেক সুন্দর থাকবে, এই পাতার ডিজাইনটা আমি আপনাদেরকে বলছি, এটার দাম থাকবে দুশো টাকা করে, দুশো টাকা করে থাকছে। এটা আর্টিফিশিয়াল ডায়মন্ডের উপর থাকবে। এগুলা মানে আমি বলছি যারা হিজাবিয়ান আছেন, যারা এক্সট্রা একটু অর্ডিনারি ক্লিপ গুলো পড়তে যাচ্ছেন, ব্রুচ গুলো, তারা এই শোরুমে আসবেন। আর অনলাইনেও নিতে পারবেন, আর দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। যেগুলো হচ্ছে দুশো টাকা করে থাকবে। এই যে এখান থেকে যা নেবেন সব দুশো টাকা করে থাকবে। অনেক সুন্দর, অনেক ইউনিক। এই যে এখানে ছোট ছোটর মধ্যে যে ব্রোচ গুলো দুশো টাকা করে, কত কিউট থাকবে না জুয়েলারি, বাট এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। যে যারা একটু বড়ের মধ্যে নিতে চান, যত বড় হবে দামটা তেমন পড়বে। যেমন এগুলো অনেক সুন্দর থাকবে, দুশো পঞ্চাশ টাকা থাকবে যে এটা পার পিস। আমি কিন্তু পার পিস দেখাচ্ছি। যেগুলো অনেক বড় এগুলো হচ্ছে তিনশো টাকা করে থাকবে, বাটারফ্লাই স্টাইলে থাকবে, অনেক সুন্দর, তিনশো টাকা করে, অনেক সুন্দর। আর এগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে যে এগুলো থাকবে চারশো টাকা করে, আর ওগুলো থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। উপরে গুলো অনেক সুন্দর, চারশো, চারশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ এরকম থাকবে। যেমন যেটা, এটার দাম থাকবে ফাইভ হান্ড্রেড টাকা করে। কোয়ালিটি ফুল প্রোডাক্ট বলতে হচ্ছে এগুলোই। আমি জাস্ট আপনাদেরকে এক নজরে কেজেড শপিং মলটা দেখা দিচ্ছি, যেখানে আসলে আপনারা অনেক রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই যে আপনারা এসকেলেটর দিয়ে, মানে সামনে যে এসকেলেটরটা আছে বা সিঁড়িটা আছে নিচতলায়, প্রথম সিঁড়ির হাতের বাম পাশে আসলে আপনারা যে নব্বই একানব্বই নাম্বার দোকানটা পেয়ে যাবেন। সবকিছু কিনতে পারবেন, এক ছাদের নিচে সবকিছু কিনতে পারবেন। জাস্ট আমি শোরুমটা দেখা দিচ্ছি। আরেকদিন আমি আপনাদের জন্য নেকলেসের ভিডিওগুলো করব। ছোট ছোট কিউট কিউট টপগুলো আছে কানের বাউটি সিস্টেমের, অনেক সুন্দর সুন্দর হ্যান্ড পার্সগুলো আছে। মানে চোখ বন্ধ করে, মানে মন ঠান্ডা করে আপনারা এখানে শপিং করতে পারবেন। কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে। এই যে লকেটগুলো আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, জুয়েলারির সব আইটেম আছে। হোলসেলও করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে চুড়ির আইটেমগুলো আছে, এখানে আর্টিফিশিয়াল ডায়মন্ডের আপনার নেক পিসগুলো আছে। দেখেন কত সুন্দর, এই যেগুলো ব্রাইডালের জন্য কিন্তু বেস্ট হতে পারে। আমরা ব্রাইডালের জন্য কিন্তু ভালো ভালো যে নেকলেস সেটগুলো খুঁজি, সেগুলো কিন্তু এখানেই পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কেজেড, ঠিক আছে, চলে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে। ওনাদের অনেকগুলো মানে ইয়ে আছে আউটলেট, বাট আমি যে আউটলেট আছে সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের নিচতলা নব্বই একানব্বই নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।